হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি বেশ ভালোই আছি। আমার এই চ্যানেলে কখনো আমি এরকম লং ভিডিও আপলোড করিনি। আজকে যাচ্ছিলাম তাহেরপুর থেকে চাকদা, আসলে এক বাড়ি থেকে আর এক বাড়ি। দুজনে মিলে স্কুটিতে করে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু ভিডিও করা যাক। যদি তোমাদের এরকম ভিডিও ভালো লাগে তাহলে পরবর্তীতে আরও এরকম ভিডিও আপলোড করার চেষ্টা করব। এইমাত্র যে আমরা রেলগেটটা ক্রস করলাম সেটা তাহেরপুর থেকে বেরিয়েই রানাঘাটের দিকে যেতে প্রথম রেলগেট। এসেই আমাদের প্রথমে ট্রেনের জন্য দাঁড়াতে হলো। এই রোদে একটু দাঁড়াতে কষ্ট হয়, কারণ রোদের তেজ খুব বেশি না থাকলেও গরমকালে রোদের মধ্যে দাঁড়াতে তো একটু কষ্টই হয়। দেখো আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কথা বলতে বলতে আমরা দ্বিতীয় রেলগেটে চলে আসলাম। এখানে যদিও আমাদের খুব বেশি সময় দাঁড়াতে হয়নি, আমরা আসার সাথে সাথেই ট্রেনটা চলে গেছে আর রেলগেট খুলে গেছে। আমরা আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে এই রাস্তা দিয়ে গেলে অনেকগুলো রেলগেট পড়ে, তিনখানা রেলগেট পড়ে। এই দেখো এবার তিন নম্বর রেলগেটের পালা। এখানে এসেও এবার আমাদের ট্রেনের জন্য দাঁড়াতে হলো। তবে আগে থাকে আমরা কিন্তু এই গাছের তলায় দাঁড়িয়েছি। আগের বার আমাদের একটু অসুবিধা হয়েছিল, যেখানে রেলগেট পড়েছে তার থেকে দূরেই আমরা গাড়ি দাঁড় করিয়ে যেখানে ছায়া আছে সেখানে দাঁড় করিয়েছি। আসলে জানি না তো কতটা সময় দাঁড়াতে হবে, আর এই এতবার দাঁড়াতে ভালোও লাগছে না, যেন মনে হয় জার্নিটা বারবার ব্রেক হয়ে যাচ্ছে। তবুও যেহেতু রেলগেট দাঁড়াতেই হবে। এই দেখো এরই মাঝে একটা সুন্দর গ্রাম্য পরিবেশ চোখে পড়ল। কি সুন্দর এক রাস্তা আর দুপাশে গাছ, ছোট্ট দোকান, কি ভালো লাগছে। যাক, ট্রেন ঢুকে গেছে, আর বেশিক্ষণ দাঁড়াতে হবে না। কিন্তু এত আস্তে ট্রেনটা যাচ্ছিল, আমাদের বেশ খানিকক্ষণ সময় দাঁড়াতেই হলো। আমাদের সামনে অনেক গাড়ি চলে আসলো, আমরা ওই ছায়ার জন্য ওখানেই দাঁড়িয়ে রইলাম। মনে হচ্ছিল কেউ যদি ট্রেনকে ধরতে চায় এখান থেকে সহজেই হয়তো উঠতে পারবে। দেখো কতটা সময় ধরে ট্রেনটা যাচ্ছিল আস্তে আস্তে, আর আমরা অপেক্ষা করেই রয়েছি কখন গেটটা খুলবে আর আমরা আবার আমাদের রাস্তার সামনের দিকে এগিয়ে যাব। না, ট্রেনটা এবার সত্যিই গেল, এবার মনে হয় রেল গেটটা খুলে দেবে।
নাও খুলে দিয়েছে। এবার আবার আমরা এগিয়ে যাই। আসলে এই রাস্তাটা গিয়ে রানাঘাটে মিশেছে, সেই নিয়ে আমাদের দুটো রেলগেটে পড়লো আর দুবারই আমাদের আটকে থাকতে হলো, কারণ দুটো সময়ই আমরা ট্রেনের টাইমে যাতায়াত করছি। তাই এবার ক্রস করে আমরা সামনের দিকে যে রাস্তাটা যাব সেই রাস্তাটা কিন্তু ভারী সুন্দর। এবার আমরা আসল রাস্তায় উঠব, মানে হাইওয়েতে উঠব। দুদিকে দুটো রাস্তা গেছে, একটা রানাঘাটের ওই দিকটা দিয়ে কৃষ্ণনগর দিয়ে বেরিয়ে যায়। দেখো এই গাছটা হলো ওর পথ নির্দেশ করে বলা যেতে পারে। আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এদিক দিয়ে গেলে আমরা চাকদা বা মানে রানাঘাট হয়ে চাকদা এদিকটাতে যেতে পারবো। যাওয়ার সময় এদিক হয়েই যাই, আসার সময় ওই ফ্লাইওভারটা ধরে নিচ দিয়ে নেমে আসি। আজকে যাওয়ার ভিডিওটা দিচ্ছি, অন্য কোনো দিন যদি তোমরা চাও চাকদা থেকে তাহেরপুর ফেরার পথে আসার সময় একটা ভিডিও করব, পরবর্তীতে সেটা আবার আমার এই চ্যানেলে আপলোড করব। এই রাস্তা দিয়ে চলাচলের একটা সুবিধা হলো, এই রাস্তা যেহেতু ওয়ান ওয়ে, তাই যানজটে খুব একটা পড়তে হয় না। আর একটু যদি তাড়াতাড়ি থাকে দ্রুত তুমি চালাতেও পারো, খুব একটা অসুবিধার কিছু নেই। আমরা এই এক বছরে বেশ কয়েকবার এখান দিয়ে যাতায়াত করেছি। আসলে সবসময় তো ট্রেন ধরার সুবিধা থাকে না, আমাদের এই কৃষ্ণনগর লাইনে সবসময় ট্রেনের সুবিধা পাওয়া যায় না। তাই যখন যাতায়াতের খুব দরকার হয় আর ট্রেন থাকে না, তখন আমরা এরম করে স্কুটি বা বাইকে যাতায়াত করি। এই রাস্তাটা এনএইচ টু নামে এখন পরিচিত। আসলে এখানে কিন্তু আমরা যখন আগে রানাঘাটে আসতাম রাস্তাঘাট এরকম ছিল না। এখন কিন্তু এই রাস্তাটা নতুন করে হওয়াতে আমাদের অনেকেরই খুব সুবিধা হয়েছে, যাতায়াতেও অনেকটা কম সময় লাগে আর সহজেই আমরা পৌঁছে যেতে পারি। এখানে কিন্তু ওরকম ফ্লাইওভার নেই, কিছুটা রাস্তা আবার আগের মতনই আছে, কিন্তু ওই ওয়ান ওয়ে আর কি। বেশ ভালো। দেখো আকাশটা দেখো, আমি ক্যাপচার করার চেষ্টা করেছি কিন্তু সেভাবে পারিনি, আসলে ফোনটা তো অতটা ভালো না। আরে দেখো পথ নির্দেশ করে দিয়েছে, পাশে পাশে লেখা আছে। চাকদা কিন্তু আর খুব বেশি দূরে নয়, চলো দেখি কতটা, ওই ছ কিলোমিটার বলছে, তার মধ্যেই আমরা পৌঁছে যাব।
আসার সময় ওদিকে একটু রোদ থাকলেও এদিকে কিন্তু মাঝে মাঝে যেই চাক রানাঘাট ক্রস করেছি, চাকদার দিকে যাচ্ছি, তখন কিন্তু বেশ একটু মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, মেঘলা মেঘলা মাঝে মাঝে ওয়েদারটা করছে। আসলে আমরা চাকদা থেকে যখন তাহেরপুরে আসবো তখন আমরা ডান দিক দিয়ে আসবো, তখন ওই দিকের দৃশ্যটা দেখাতে পারবো। আর আজকে যেহেতু তাহেরপুর থেকে চাকদায় যাচ্ছি রানাঘাট হয়ে, তো এই দিকের দৃশ্যটাই দেখানোর চেষ্টা করছি। কিন্তু মাঝে মাঝে দেখো একটা ইটভাটা পড়লো, সেটা তুলে ধরার চেষ্টা করলাম। আকাশটাও কিন্তু বেশ ভালোই লাগছে, কিন্তু ওই যে বললাম আমার ফোন তো অতটা ক্যাপচার করতে পারে না, তাই ফোনে অত সুন্দর ছবি হচ্ছে না, দেখতেও তোমরা হয়তো ঠিকভাবে পাবে না, তাও ভিডিওটা করলাম। এই রাস্তার দুপাশে অনেক স্কুল আছে, বেশ নাম করা, অনেক ছেলেমেয়েরা এখান থেকে পড়তে যায়, স্কুল বাসও আছে। দেখো আমার আমরা যেখান দিয়ে যাচ্ছি এখানে একটা নতুন স্কুল আছে। আমি স্কুলের নামটা বললাম না, তোমরা কেউ এই স্কুলটা চেনো কিনা বা শুনেছো কিনা বলো কমেন্টে, দেখবো তোমরা ঠিক বলেছো কিনা। এই স্কুলটাও ক্রস করে ফেললাম, তার মানে চাকদা আর খুব দূরে নয়, একদম কাছেই আমরা চলে এসেছি। এই দেখো গাড়ি কিন্তু এখন পঞ্চাশ থেকে ষাটে প্রায় চলছে। আমি যদিও এতটা স্পিড পছন্দ করি না, কিন্তু যাওয়ার তাড়াতাড়ির জন্য একটু দরকারই ছিল আমাদের, তাই একটু জোরেই চালাচ্ছিল। আমার আসলে পিছনে বসতে ভয় লাগে। দেখো আকাশটা কিন্তু বেশ সুন্দর, আমি তুলে ধরছি, তোমরা দেখো এই মানে রাস্তা আর আকাশের সেই মেলবন্ধনটা যে অসাধারণ লাগছিল। যেহেতু গরমটা খুব বেশি লাগছিল না, বেশ ভালো লাগছিল। আর এই দেখো হুদা চলে গেল, এই জায়গাটার নাম আর কি। এই কাছাকাছি আর কি চাকদার মধ্যে পড়ে, চাকদা থানার মধ্যে এই জায়গাটা। আমরা যেহেতু চাকদাতেই, আমরা চাকদার বাড়িতে যাচ্ছি, তো এই দেখো এখানেও পথ নির্দেশ করা রয়েছে, কল্যাণী গেলে কত কিলোমিটার, কলকাতা কতটা, বারাসাত কোন দিকে, চাকদা। তো আমরা মেন হাইওয়ে থেকে নিচের দিকে রাস্তায় ধরবো। সামনে ভিডিওতে তোমরা দেখতে পারবে, কারণ চাকদা তো চৌরাস্তা বলে একটা জায়গা আছে, তো সেখানে চারটে ভাগ হয়ে গেছে। আর মাঝে মাঝে এই জিনিসগুলো দিয়ে কিন্তু খুব ভালো করেছে গাড়ি, আর এই সিভিক ভলেন্টিয়াররাও রয়েছে রাস্তাতে, আমি প্রত্যেকবারই দেখি। তো গাড়িটা একটু আস্তে স্লো মোশানে চলে, তাতে সুবিধা হয়। আর আমাদের দেখো গাড়ির সামনে কত বড় একটা গাড়ি চলে এসছে। এই দেখো চাকদা। আর আমরা এবার মেন হাইওয়ে থেকে একটু সাইড করে আমাদের যেখানে বাড়ি সেদিকে চলে যাব, কারণ চৌরাস্তা যেখানে সেখান থেকে চারদিকে যাওয়া যায়। আমাদের বাড়িটা একদম চৌরাস্তার কাছাকাছি। আসলে ছোট থেকে বড় হওয়া তো এই চাকদায়, স্কুল সব কিছুই চাকদাতে। তো এখানে এই যে পরিবর্তন, এই যে রাস্তাঘাট, বাড়িঘর সব কিছু পরিবর্তন হয়ে গেছে। লাস্ট দশ বছরে তো কত কিছু পরিবর্তন। আর নতুন নতুন বাড়ি হয়েছে, নতুন রাস্তা হয়েছে, অনেক কিছু মনে হয় অনেক সময় বুঝি অনেকটা অচেনা। কিন্তু নিজের জায়গায় গেলে, নিজের মাটিকে স্পর্শ করলে, এই দেখো কথা বলতে বলতে এগুলো কিন্তু সব ফ্ল্যাট, মানে সব ফ্ল্যাট বাড়ি হিসেবে এখানে বিক্রি হয়, কারণ এখানে অনেক লোকজনও আসে। চাকদার মতন মফস্বল জায়গায় যে ফ্ল্যাট হবে এটা আমরা কিন্তু কেউই ছোটোবেলায় ভাবিনি। আর এই যে আমরা আমাদের সাইডের রাস্তাটা দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। প্রত্যেকেরই নিজের জন্মস্থানের প্রতি আলাদা ভালোবাসা, ভালো লাগা থাকে। এই দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা না অনেক বড় ছিল। এটা আমাদের ক্লাবের মাঠ। এখানে অনেক ছোটোবেলায় আমরা খেলতে আসতাম, সার্কাস হতো দেখতে আসতাম। ক্লাব থেকে মাঠটা একটু দূরে ছিল, কিন্তু মাঠটা এতটা ছোট ছিল না, বর্তমানে অনেকটাই ছোট হয়ে গেছে। এই যে আমরা এগিয়ে যাচ্ছি, এর উপরটা দিয়ে যেই ফ্লাইওভারটা, সেখান দিয়ে কিন্তু এনএইচ টু যে মেন রাস্তাটা, ওটা বেরিয়ে গেছে। আর এটা হলো চাকদার ভেতরকার রাস্তা, যেখান দিয়ে চাকদা শহরের যাতায়াতটা হয়। এই যে চার মাথার মোড়, আমরা আরেকটু এগিয়ে যাব। এই দিকের রাস্তাটা যদি কোনো দিন যাই দেখাবো। এটা হলো বনগাঁ, চাকদা থেকে বনগাঁ। আর এই দিকেরটা, এটা হলো চাকদার স্টেশন রোড যাওয়ার জন্য। আর এখান দিয়ে যেটা যাচ্ছি, একটু পরেই দেখবা আমরা কোন দিকে ঘুরে যাই। আর একটু সময় আমরা বাড়িতে চলেই এসেছি। এটা হলো আমাদের ক্লাব। ক্লাবের কোনো ভিডিও করিনি, অন্য কোনো ভিডিওতে বিস্তারিতভাবে দেখাবো। আর এই হলো আমাদের পাড়ার রাস্তা। আমাদের বাড়িটা আমাদের পাড়ার একদম শেষে বলতে পারো। আমাদের পাড়াটা যেটা ছাতিমতলা প্রগতি সংঘ, সেই পাড়াটা কিন্তু খুব ছোট্ট। এটা ময়মনসিংহ কলোনি নাম। এই যে রাস্তাটা ধরেই আর এই যে মাঠটাকে ঘিরেই এইটুকু আমাদের পাড়া। কিন্তু এই চারদিকে রাস্তা দিয়ে অনেক জায়গায় যাওয়া যায়। এখন তো বাড়িতে চলে এসেছি। আর আমাদের পাড়ার রাস্তাটা না দুদিকে গাছ তো খুব সুন্দর লাগে। এই দেখো বাড়িতে এবার এসে গেছি, আর আমার পেছনে আমার মা।